A few moments later.
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ছবিটা নিচ্ছি সেই এটা একটা নদী। সেই নদীর নাম নামটা আপনাদেরকে বলে দিব। আর এখন দেখেন নদী প্রায় শুকনা হয়ে যাচ্ছে, পানিটাই নদীতে অল্প পানি, কিন্তু পানি কোনো স্রোত আছে। আর এই যে দেখতেছেন ট্রলার, এই ট্রলারটা চালানো সম্ভব না, কারণ এখন নদীতে পানি নেই, এখন শুকনোর মধ্যেই ট্রলারটা আছে। সাড়ে পাঁচটার দিকে এই ছবিটা নেওয়া। আপনারা দেখেন নদীর যে এই আঁকা বাঁকা, হ্যাঁ, শুকনো সবগুলো আপনারা দেখতে পারবেন ছবিটার মাধ্যমে আপনারা দেখেন। আর এই যে একটা বাঁশের সাঁকো দেখা যাচ্ছে, সেই বাঁশের সাঁকোটা দিয়া এখানের মানুষ কিন্তু যাতায়াত করে, কারণ নদীতে নদীতে পানি আছে, নদীতে অল্প পানি, সেই কারণে এই বাঁশের সাঁকো দিয়ে মানুষ যাতায়াত করে। আর এর পাশে একটা নৌকা বাঁধা আছে, এই নৌকা দিয়েও মানুষ যাওয়া আসা করে, কারণ এটা দুই ধারে বাঁধা, নৌকা দিয়ে মানুষে যা যাওয়া আসা করে। ওই পাশে মার্কেট, এই নৌকা বৈশাখ জ্যৈষ্ঠ মাস ছাড়া এই নৌকা এখান থেকে আর সরবে না। আষাঢ় মাস যখন পানি আসবে তখন সেই নৌকা নৌকা এখান থেকে নিয়ে তারা কাজ লাগায়। এখন আপাতত এই নৌকার কোনো কাজ নেই, সব নৌকায় এখন দেখেন এই শুকনা, এই নৌকা শুকনায় পড়েছে। একজনের সাহায্য ছাড়া নৌকায় আর পানিতে নামার কোনো শক্তি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো নৌকা এখানে আছে সবগুলাই অন্যের সাহায্য ছাড়া এই নৌকা পানিতে যাওয়ার কোনো শক্তি নাই। এখন এইখানেই প্রায় তিন থেকে চার মাস, এখন চলতেছে চৈত্র মাস, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী, আষাঢ় মাসে গিয়ে তারা এই নৌকায় কাজে লাগাইতে পারবে। এর আগে কোনো কাজে লাগবে না, যেভাবে আছে সেই অবস্থায় আপনারা থাকবে নৌকা। আর এই যে সাঁকো, সাঁকো দিয়ে মানুষ আসা যাওয়া করে, দেখতে বাঁশের সাঁকো, সাঁকোটাও আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই বাঁশের সাঁকো দিয়েই মানুষ আসা যাওয়া করে।